সন্তানকে আদর্শিক শিক্ষা দিয়ে ন্যায্যভাবে ওই কাজের মধ্যে পাঠান, ওই সন্তান সেখানে গিয়ে তার আদর্শ বজায় রাখবে। সে তার আদর্শের মাধ্যমে দেশ, রাষ্ট্র, সমাজটাকে সুন্দরভাবে পরিচালনা করবে।
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا.
আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষের উপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা ফরজ বিধান দান করলাম। এক নাম্বার ফরজ বিধান হলো ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, মানুষ তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইবাদত করবে আমি আল্লাহর, গোলামি করবে আমি আল্লাহর, দাসত্ব করবে আমি আল্লাহর, হুকুমগুলা মেনে চলবে আমি আল্লাহর। মানুষ তার মরণ পর্যন্ত আমি আল্লাহর হুকুমের বাহিরে যেতে পারবে না, আমি আল্লাহর গোলামির বাহিরে যেতে পারবে না, আমি আল্লাহর ইবাদত ছাড়া তারা চলতে পারবে না। এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য প্রথম ফরজ বিধান। এরপর আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর ইবাদত করার পরে, আমি আল্লাহর গোলামি করার পরে, আমি আল্লাহর হুকুমগুলা মানার পরে মানুষের জন্য আরও একটি ফরজ বিধান আমি আল্লাহ দান করলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মানুষ তার পিতামাতার সঙ্গে সুন্দর সুন্দর আচরণ করবে। সুবহানাল্লাহ। মানুষ তার পিতামাতার সাথে সুন্দর আচরণ করবে, সুমিষ্ট ভাষায় কথা বলবে। আল্লাহ পাক মা বাবাকে এতই সম্মানিত করেছেন, এতই দামি বানিয়েছেন, যার কারণ হলো, যার প্রমাণই হলো আল্লাহর ইবাদতের কথা আল্লাহ পাক যেই আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন, সেই আয়াতে কারিমার মধ্যে পিতামাতার মর্যাদা, পিতামাতার খেদমতের কথা উল্লেখ করেছেন। তো এই পৃথিবীর প্রত্যেকটা পিতামাতাই চায় যে আমার সন্তান আমার সাথে ভালো আচরণ করুক, আমার সন্তান আমার সঙ্গে ভালো ব্যবহার করুক। এটা প্রত্যেকটা পিতামাতার আশা, আকাঙ্ক্ষা। কিন্তু আমি আপনাকে একটা কথা বলবো, সন্তানকে আদর্শিক শিক্ষা না দিয়ে সন্তানের কাছ থেকে আপনি আদর্শ ব্যবহার আশা করতে পারবেন না। সন্তানকে আপনি ভালো শিক্ষা না দিয়ে সন্তানের কাছ থেকে ভালো ব্যবহার আশা করা যাবে না।
যার ধরুন আপনি যদি ব্যাংক থেকে টাকা তুলতে চান, অবশ্যই আপনাকে প্রথমে ব্যাংকে অ্যাকাউন্ট করতে হবে, এরপর ব্যাংকে টাকা রাখতে হবে, তারপরে আপনি সেখান থেকে টাকা তোলার চিন্তা ভাবনা করতে পারেন। তেমনইভাবে সন্তানের কাছ থেকে যদি বৃদ্ধ বয়সে ভালো আচরণ আপনি আশা করেন, অবশ্যই ছোট্টবেলায় সন্তানকে আদর্শিক বানাতে হবে। আদর্শবান সন্তান হিসেবে সন্তানকে তৈরি করলে ওই সন্তান বৃদ্ধ বয়সে মা বাবার সঙ্গে সুন্দর সুন্দর আচরণ করবে। আমাদের প্রত্যেকটা মানুষ আমরা চাচ্ছি আমাদের সন্তান ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, ম্যাজিস্ট্রেট হবে, পুলিশ সুপার হবে, জজ হবে, উকিল হবে। এইভাবে করে আমরা আমাদের সন্তানগুলাকে আমরা গঠন করার জন্য চেষ্টা করছি। মুসলমানের সন্তান জজ হবে, ভালো কথা, ইসলাম নিষিদ্ধ করে নাই। মুসলমানের সন্তান ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, এটা ভালো কথা, ইসলাম এটাকে নিষিদ্ধ করে না। তবে আমি খতিব হিসাবে আপনার মাথায় একটা চিন্তা দিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনার সন্তান ডাক্তার হবে, ভালো কথা, কিন্তু আপনি কি কখনো এই কথা চিন্তা করেছেন আপনার সন্তান ডাক্তার হওয়ার পরে একজন জীবিত মানুষের কিডনি কেটে রেখে দিয়ে সেই মানুষটাকে মৃত ঘোষণা করবে কি করবে না, আর এই কিডনি সে অন্য জায়গায় বিক্রি করে অর্থ উপার্জন করবে কি করবে না, এটা আপনি কখনো ভেবেছেন? আপনি ভাবেন না। আপনার সন্তান জজ হবে, ভালো কথা, বানান, ইসলাম নিষিদ্ধ করে নাই। তবে আপনি কখনো ভেবেছেন আপনার সন্তান জজ হওয়ার পরে একজন খুনের আসামিকে টাকার বিনিময়ে সে নির্দোষ দাবি করবে কি করবে না, আর একজন নিরপরাধ মানুষকে সে তার ক্ষমতার বলে ফাঁসি দিয়ে দিবে কি, এমনকি ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাকে হত্যা করবে কি করবে না, হাত ফাঁসির আদেশ সে দিবে কি দিবে না, এটা আপনি ভেবেছেন? এটা আপনি ভাবেননি। আপনার ইচ্ছে হচ্ছে আপনার সন্তান পুলিশ সুপার হবে, ভালো কথা, কিন্তু আপনি কখনো ভেবেছেন আপনার সন্তান পুলিশ সুপার হওয়ার পরে নির্বিচারে সে তার ক্ষমতার বলে, অস্ত্রের বলে সে নিরীহ মানুষের বুকের মধ্যে গুলি চালাবে কি চালাবে না, মানুষের প্রতি অন্যায় অবিচার জুলুম করবে কি করবে না, এটা আপনি ভেবেছেন? আপনি ভাবেন নাই। আপনি নিয়ত করেছেন সন্তান জজ হবে, পুলিশ সুপার হবে, বাস বানান, কিন্তু আপনি কখনো ভাবেন নাই সে তার দায়িত্বের কাছে গিয়ে সে সেখানে গিয়ে কতটুকু ন্যায়ের পথে থাকবে, সে সেখানে গিয়ে কতটুকু ইসলামের পথে থাকবে, আদর্শের উপরে থাকবে, এটা আপনি কখনো ভাবেন নাই। না ভাবার কারণ আছে। না ভাবার কারণ হলো আপনি চেয়েছেন আপনার সন্তান যেন দুনিয়াতে সব কিছু পায়, আরাম, আয়েশ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী। সন্তানকে দুনিয়া দেওয়ার জন্য, নিজেও দুনিয়া পাওয়ার জন্য আপনি এইটা অবলম্বন করেছেন। সন্তানের পরকালের কথা আপনি বিন্দু পরিমাণ ভাবেন নাই।
আপনি ভেবেছেন আপনি দুনিয়াতে কিভাবে ভালো থাকবেন আর আপনার সন্তান কিভাবে দুনিয়াতে ভালো থাকে এটা আপনি চেয়েছেন, আপনার সন্তানের পরকাল আপনি চান নাই। যদি আপনি আসলেই পরকাল চাইতেন, সন্তানকে ডাক্তার বানানোর আগে আদর্শবান ডাক্তার হিসেবে আপনি গঠন করতেন, সন্তানকে পুলিশ সুপার বানানোর আগে আদর্শ পুলিশ সুপার হিসেবে আপনি গঠন করতেন, আপনার সন্তানকে রাষ্ট্রের যে কোনো দায়িত্বশীল আপনি বানানোর পূর্বে আদর্শবান হিসেবে গঠন করে তাকে সেখানে দিতেন, সে তার আদর্শের উপরে সেখানে টিকে থাকতো। এই কথাগুলো কেন বলছি? আমাদের সমাজে এই অপরাধগুলো আছে, এই অপরাধগুলো যারা করছে তারা কারো না কারো সন্তান, তারাও কারো না কারো পেট থেকে জন্মগ্রহণ করেছে, তারাও কারো না কারো সন্তান। তাদের পিতামাতা তাদেরকে আদর্শ শিক্ষা না দেওয়ার কারণে আজকে তারা সমাজের ভিতরে ক্ষমতা পেয়ে, পদ পেয়ে তারা এইভাবে মানুষের প্রতি অন্যায়, জুলুম, নির্যাতন করছে। তার পিতামাতা তাকে আদর্শবান হিসেবে ঘরে তুলে নাই, তার আদর্শ সে শিক্ষা অর্জন করে নাই। তারা চেয়েছে দুনিয়া, তারা পরকাল চায় না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হুদের পনেরো এবং ষোলো নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফফি ইলাইহিম আমালাহুম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন উলাইকা আল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা শুধুমাত্র পার্থিব দুনিয়া চাইবে, যারা শুধুমাত্র দুনিয়ার সুখ শান্তি চাইবে, তারা এই দুনিয়ার জমিনে যেই সমস্ত আমলগুলা করবে, আল্লাহ পাক তাদের দুনিয়ার আমলের বিনিময় দুনিয়াতে দিয়ে দিবেন। পরকালীন জীবনে তাদের জন্য জাহান্নাম ছাড়া আর কিছুই থাকবে না। যারা দুনিয়া চাইবে তারা দুনিয়া পেয়ে যাবে। দুনিয়াতে সামান্য একটু ইবাদত করলে সেই ইবাদতের বিনিময় আল্লাহ পাক দিয়ে দিবেন। পরকালীন জীবনের জাহান্নাম ছাড়া ওই মানুষের জন্য আর কোনো কিছুই থাকবে না। সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আখিরাত কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বাড়িয়ে দেন, আর যারা দুনিয়া চাইবে, দুনিয়া কামনা করবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তাদেরকে কিঞ্চিত পরিমাণ দিবেন, পরকালীন জীবনে জাহান্নাম ছাড়া আর কিছুই থাকবে না।
পরকাল জীবনে তাদের জন্য জাহান্নামই থাকবে যারা দুনিয়া চাইবে। এজন্য আপনি আপনার সন্তানকে যেটাই বানাবেন, আপনার টার্গেট থাকতে হবে দুনিয়া, আপনার টার্গেট থাকতে হবে আখেরাত। যদি আপনার টার্গেট হয় দুনিয়া, দুনিয়াতে আপনি কিঞ্চিত পরিমাণ পাবেন, আপনার সন্তান কিঞ্চিত পরিমাণ পাবে, কিন্তু পরিকাল পরকালীন জীবনে আপনিও কিছু পাবেন না, আপনার সন্তানও কিছু পাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনি বলছেন, আদ-দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দুনিয়া তথা পরকালের তুলনায় এই দুনিয়াটা হলো বিশাল একটা সমুদ্রের মতো। বিশাল একটা সমুদ্রের মাঝখানে যদি আপনি আঙ্গুল চোবান, সেই আঙ্গুলের মাঝখানে এক থেকে দুই ফোঁটা যে পানি উঠে, এই দুনিয়ার সুখ শান্তি হলো বিশাল দুনিয়ার সুখ শান্তি হলো এই এক ফোঁটা পানির মতো, আর আখেরাতের সুখ শান্তি হলো গোটা সমুদ্র। সুবহানাল্লাহ, গোটা সমুদ্র আল্লাহ পাক পরকালীন জীবনে আপনাদের জন্য রেখেছেন। আর দুনিয়ার যে আরাম আয়েশ, এই যে ক্ষমতা, এই যে বাহাদুরি, এই যে চেয়ার, টাকা পয়সা, বাড়ি গাড়ি নাড়ি, এই সকল সুখ শান্তি হচ্ছে রাসূল বললেন ওই এক ফোঁটা পানির মতো। এই এক ফোঁটা পানি যেমন কিঞ্চিত পরিমাণ, এই কিঞ্চিত পরিমাণ পানিটাই হচ্ছে দুনিয়ার সুখ, আর গোটা সমুদ্র সম পরিমাণ সুখ আল্লাহ পাক পরকালীন জীবনে মানুষের জন্য রেখেছেন। তারপরও কেন আপনি দুনিয়া কামানোর ক্ষেত্রে আপনি পরকালকে হারিয়ে ফেলছেন? এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আনআমের বত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহউন ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাআকিলুন। আল্লাহ পাক বলছেন, এই দুনিয়া হলো খেল তামাশার জায়গা, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী দুনিয়া, আর আখেরাত হলো চিরস্থায়ী জায়গা, চিরসুখের জায়গা। বলে কাদের জন্য? যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলবে তাদের জন্য। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহকে যারা মেনে চলবে, আল্লাহ পাক বললেন তাদের জন্য দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া। আর যারা আল্লাহকে ভয় করে চলবে তাদের জন্য দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী দুনিয়া, তাদের জন্য পরকালটা হচ্ছে চিরস্থায়ী চিরসুখের জায়গা। এজন্য তিরমিজির হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুল্লাহি হাইসু মাকুম, তোমরা পৃথিবীর যে প্রান্তে তোমরা থাকো না কেন, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করে চলো। যারা দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলবে, আল্লাহ পাক তাদের জন্য পরকালকে উত্তম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাদের জন্য পরকাল উত্তম, যারা আল্লাহকে দুনিয়াতে ভয় করে চলবে। এজন্য আপনি আপনার সন্তানকে যেভাবে বানান, যেভাবে গঠন করতে চান, আপনার টার্গেট থাকতে হবে পরকাল, সন্তানের আখেরাত। এজন্য সন্তানকে সরকারি বেসরকারি দেশের যে কোনো ডিপার্টমেন্টে আপনার দেওয়ার পূর্বে সন্তানকে আগে আদর্শবান হিসেবে দিতে হবে। আর যদি সন্তানকে আদর্শিক আপনি না বানান, আদর্শিক হিসেবে না গঠন করেন, তাহলে দেখবেন যে সন্তান তার চেয়ারে বসে বসে শুধু দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ লুট করে করে সে তার ব্যাংকে জমা করবে। অথচ আমাদের উচিত ছিল দুনিয়াতে সন্তানকে যে কোনো কাজে দেওয়ার পূর্বে আদর্শিক বানানো। আমরা আদর্শিক বানাচ্ছি না, বানাচ্ছি না কেন? আমরা চাই আমার সন্তান দুনিয়াতে সব কিছুই পাক, দুনিয়াতে সব কিছু তোর সন্তানকে দুনিয়া দেওয়ার জন্য, নিজে দুনিয়া পাওয়ার জন্য এই সিস্টেমটা চালু করেছি, সন্তান আখেরাত চিন্তা করি নাই। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই পৃথিবীর জমিনে সব থেকে সব থেকে সুখী যে মানুষটা ছিল, ওই মানুষটা যখন জাহান্নামী হবে, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে ওই মানুষটাকে ফায়ুসবাকু ফিন্নারি সাবকাতান, ওই মানুষটাকে জাহান্নামের ভিতরে চুবান দেওয়ার পরে তাকে জিজ্ঞেস করা হবে, তুমি তো সব থেকে দুনিয়াতে সুখী মানুষ ছিলা, তোমার থেকে সুখী মানুষ তো কেউ ছিল না, আচ্ছা বলো তো দেখি দুনিয়াতে সুখ কি জিনিস? ওই মানুষটা সেদিন উত্তর দিয়ে বলবে, ইয়া রব ওয়াল্লাহি, ওগো আল্লাহ, আপনার কসম করে বলছি, দুনিয়াতে সুখ কি জিনিস আমি কখনো কল্পনাই করতে পারি নাই। অথচ সেই মানুষটা ছিল দুনিয়াতে সব থেকে সুখী মানুষ, দুনিয়াতে সব থেকে সুখী মানুষ ছিল সেই ব্যক্তিটা। জাহান্নামের একটা চুবান খাওয়ার পরে সে দুনিয়ার সকল সুখ সে ভুলে যাবে। কোথায় দুনিয়ার সুখ তো পরকালীন জীবনে টিকল না। সব থেকে সুখী মানুষের অবস্থা যদি এমন হয়, সব থেকে সুখী মানুষের অবস্থা যদি এমন হয়, তাহলে পরকালীন জীবনে এত সুখ রেখে আমরা দুনিয়ার কিঞ্চিত পরিমাণ সুখের পিছনে ঘোরার তো কোনো কথাই উঠে না। মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে আসলো, এই দুনিয়াতে আমাদের কাছে যেমনই ভাবে একটা মশার ডানার কোনো দাম নাই, একটা মাছি, একটা মাছির যে দানা আছে, ডানা আছে উড়ে, এই ডানাটা যেমন আমাদের কাছে বিন্দু পরিমাণ কোনো দাম নাই, মূল্য নাই, পরকালীন জীবনেও মানুষের তেমন মূল্য থাকবে না যে মানুষটা দুনিয়া কামানোর পিছনে সে তার আখেরাতকে ভুলে যাবে।
যে তার দুনিয়ার পিছনে ঘুরে তার আখিরাতকে নষ্ট করে দেয়, ওই মানুষটারও সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মশা মাছির ডানা পরিমাণ সম্মান মর্যাদা থাকবে না। এজন্য সন্তানকে আদর্শবান বানাবেন, দিন শিক্ষা দিবেন, ভালোটা শিক্ষা দিবেন, সন্তানকে যেখানে পাঠাবেন ভালো পথে চলার জন্য বলবেন। মানুষের প্রতি জুলুম করা, অত্যাচার করা, মানুষের প্রতি হ্যাঁ হিয় প্রতিপন্ন যেন না করে, এই জিনিসের প্রতি আপনি সন্তানকে বারবার বলবেন। একজন ভালো সন্তান আর একজন খারাপ সন্তানের মধ্যে আল্লাহ রসুল পার্থক্য করছেন। মার রাজুলুন ইনদা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আল্লাহ রসুল একটা জায়গায় বসা ছিলেন, আল্লাহ রসুলের পাশে একজন সাহাবী দাঁড়ানো অবস্থায় ছিলেন, রাসূলের সামনে দিয়ে একজন মানুষ, তো রাসূল একটা জায়গায় বসা ছিলেন, বসা থাকার পরে একটা লোক রাসূলের সামনে দিয়ে গেল। আল্লাহ রাসূল দাঁড়ানো থাকা অবস্থা মানুষটাকে জিজ্ঞেস করলেন, মা রায়কা ফি হাযা, এই লোকটা সম্পর্কে তোমার ধারণা কি, এই লোক সম্পর্কে তোমার কি চিন্তা ভাবনা? তখন সে বলল, হাদা ফুকারাইল মুসলিমিন, হাদা হারিয়ুন, সে একজন সম্পদশালী ব্যক্তি, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সব কিছু তার আছে, সে একজন বেঈমান। রাসূল বসা ছিলেন, আরও একজন লোক সেখান থেকে অতিবাহিত হলেন। আল্লাহ রাসূল আবার বললেন, এই লোক সম্পর্কে তোমার ধারণা কি? তখন ওই সাহাবী আবার বললেন, হাদা মিন ফুকারাইল মুসলিমিন, এ হচ্ছে একজন দরিদ্র, হত দরিদ্র মুসলমান, যার টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, কিন্তু সে একজন দরিদ্র মুসলমান। এই দুইজন মানুষের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্থক্য করছেন। শুনো, আগের যে মানুষটা ছিল তার অনেক টাকা, অনেক পয়সা, অনেক কিছু তার, কিন্তু সে মুসলমান না। পরে যে মানুষটা গেল তার টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, কিন্তু সে একজন মুসলমান। এই দুইজনের মধ্যে আমি পার্থক্য করছি। শুনো, এই পৃথিবীতে যতগুলা খালি জায়গা রয়েছে, এই খালি জায়গা পূরণ করতে আগের মানুষের মতো যত মানুষের প্রয়োজন হবে, এই হাজার কোটি মানুষের মূল্য আল্লাহর কাছে যত বেশি, এর থেকে একজন ইমানদার মুসলমান, একজন আদর্শিক সন্তানের মূল্য আল্লাহর কাছে এর থেকে অনেক বেশি। সুবহানাল্লাহ। একজন দিনদার নামাজি ছেলের মূল্য, গরিব রিক্সাওয়ালা নামাজি, তার মূল্য আল্লাহর কাছে এত বেশি, আপনার মতো হাজার কোটি বেনামাজের চাইতে উত্তম। এরপরও সন্তানকে আপনি বানাবেন না কেন? আজকে সন্তানদেরকে পিতামাতার আদর্শ শিক্ষা দেয় না, ভালো ভালো উপদেশগুলো দেয় না। অথচ রাসূল বললেন, মা মিন মাউলুদুন ইল্লা ইউলাদু আলাল ফিতরত, পৃথিবীর প্রত্যেকটা সন্তান ফিতরতের উপর জন্মগ্রহণ করেছে, ফিতরতে ইসলামের উপর জন্মগ্রহণ করেছে। তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, অথচ এই সন্তানটা ফিতরতে ইসলামের উপর জন্মগ্রহণ করেছে। ছোট্টবেলায় সন্তানকে দিন শিক্ষা না দেওয়ার মাধ্যমে, আদর্শ শিক্ষা না দেওয়ার মাধ্যমে এই সন্তানগুলো বড় হলে নাস্তিক হয়, মানুষের প্রতি জুলুম নিপীড়ন করে। এ সব কিছুর দায়ভার তার বাবাকে অবশ্যই নিতে হবে।
সূরাতুত তাহরিমের ছয় নং আয়াতে আল্লাহ পাক নিজেই ঘোষণা দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার মানুষেরা, ইমানদার, তোমরা শুনে রাখো, তোমরা প্রথমে নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে তোমরা তোমাদের পরিবার পরিজন, সন্তান, ভাই বেরাদার, বন্ধু বান্ধবদেরকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেরা আগে জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আনফুসিকুম নারা, এরপরে তোমরা তোমাদের ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের পরিবার পরিজন, আহাল পরিবারদেরকে জাহান্নাম থেকে তোমরা বাঁচাও। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই হচ্ছ দায়িত্বশীল, আর তোমাদের সকলকে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। পৃথিবীর সকল মানুষ দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব আছে, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে সেদিন আল্লাহ পাক জিজ্ঞেস করবেন। আল্লাহর হাবিব কিছু মানুষের কথা বললেন, আল্লাহর হাবিব বললেন, আর রাজুলু রাইন ফি আহলিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, একজন পুরুষ হলো তার পরিবারের জন্য দায়িত্বশীল, ওই পুরুষকে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ওয়াল মারআতু রাইয়াতুন ফি আহলি বাইতিহা ওয়া যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা, আরেকজন মহিলা হলো তার পরিবার, স্বামীর সংসারের দায়িত্বশীল, তার সন্তানের দায়িত্বশীল হলো তার মা, ওই মাকে তার সন্তান এবং স্বামী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সন্তান কি করেছিল, স্বামী কি করেছিল, স্বামী মসজিদে এসেছিল কিনা, স্বামীর ব্যবসা বাণিজ্যটা হালাল কিনা, স্ত্রীকে জিজ্ঞেস করা হবে। তুমি জানতা তোমার স্বামীর আয় রোজগার ভালো ছিল না, এরপরও তুমি তাকে বারণ করেছো করো নাই, সে অন্যায় পথে চলতো, তুমি কেন বারবার তাকে নিষেধ করো নাই? এই মহিলাকে তার স্বামী সম্পর্কে অবশ্যই জিজ্ঞাসা করা হবে, তার উত্তর তাকে দিতে হবে। ওই মাকে, ওই বাবাকে তার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তুমি তোমার সন্তানের দুনিয়া নিয়ে তো ফেরেশান ছিলা, সন্তানের খাবার, সন্তানের পড়াশোনা, লেখাপড়া, কাপড় চোপড়, দুনিয়ার সব কিছু নিয়ে, সম্পত্তি সব কিছু নিয়ে তোমার কত চিন্তা ভাবনা ছিল, কত কিছু তুমি এখতিয়ার করেছ, কিন্তু এই সন্তানের পরকাল নিয়ে তুমি কতটুকু ভেবেছ, তুমি পিতা হিসাবে কতটুকু তোমার সন্তানকে পরকালের এগিয়ে দিয়েছ, তুমি বাবা মা হিসাবে তোমাকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। প্রত্যেককে জিজ্ঞাসা করা হবে তার অধীনস্থ কর্মচারীদের ব্যাপারে। এজন্য মুসলমান সন্তানদেরকে আদর্শিক বানাতে হবে। আদর্শবান সন্তানকে আপনি দুনিয়াতে রেখে গেলে আপনি মরার পরেও এই সন্তান দ্বারা আপনি উপকৃত হবেন। আল্লাহর হাবিব বলেন, ইদা মাতাল ইনসান, দুনিয়ার সকল মানুষ যখন মারা যায়, ইন কত আনহু আমালহু ইল্লা বিন ভালো সন্তানকে, একজন নামাজি সন্তানকে দুনিয়াতে রেখে গেলে অবশ্যই আপনি অন্ধকার কবরে বসে বসে এই সন্তানের সওয়াবটা আপনি পাবেন। সন্তানের প্রত্যেকটা আমল আপনার কবর পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। আমরা পারবো তো ইনশাআল্লাহ। সন্তানকে আদর্শিক বানানোর জন্য চেষ্টা করব। সন্তানকে আমরা যেখানে দিব সব জায়গায় প্রথমে আদর্শ শিক্ষা দিয়ে, ভালো শিক্ষা দিয়ে, ভালোটা সন্তানকে শিক্ষা দিয়ে তাকে কর্মস্থলে পাঠাবো। দেখবেন এই সন্তান তার কর্মক্ষেত্রে গিয়ে কখনো সে অন্যায় অবিচার, মানুষের প্রতি জুলুম নির্যাতন সে করবে না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিক, সকলে বলি আমিন।